জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পঞ্চম খণ্ডের অন্তর্গত এখন আমাদের পাঠ চলছে মহেন্দ্র ডাক্তারের সঙ্গে রঙ্গ ও তাহাকে বিবিধ উপদেশ, এই অধ্যায় থেকে আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা পাঁচশো পঁচানব্বই এর অর্ধেক পৃষ্ঠা থেকে পাঁচশো ছিয়ানব্বই এর অর্ধেক অংশ পর্যন্ত। গত দিনের পাঠে আমরা এই অধ্যায় শুরু করেছিলাম, তখন আমরা যেটুকু দেখেছি সেটা একটু বলে নিই। সেটা হচ্ছে এখন আশ্বিন মাসে প্রায় শেষ শেষ, শ্রাবণ মাস থেকে ঠাকুরের অসুখ দেখা গেছে, প্রায় তিন মাস হলো। এই তিন মাসের মধ্যে শহরের যত বড় বড় ডাক্তার ছিল সকলকে দেখানো হয়ে গেছে। ঠাকুরকে চিকিৎসার জন্য দক্ষিণেশ্বর দূরত্ব হয়ে যায় বলে তারা একটু কাছে এনে শ্যামপুকুর বাটিতে রেখেছেন। সুবিধা হচ্ছে কাছাকাছি থাকার জন্য সকলকে দেখানোর। প্রথম প্রথম সবাই ভেবেছিল যে দু একবার ডাক্তার দেখালেই ঠিক হয়ে যাবেন ঠাকুর, কিন্তু এখন সবাই বুঝে গেছেন যে এই অসুখ সারবার নয়। তাই ভক্তগণের মধ্যে সকলের মধ্যেই একটা বিষাদ ভাব, বিমর্ষ হয়ে থাকছেন সবাই। যে ঠাকুরের সর্বদাই কান্তিময় দেহখানি ছিল সেটি এখন শুষ্ক নীরস হয়ে যাচ্ছে। এই দেখে ভক্তরা কখনো কখনো তারকেশ্বরে গিয়ে হত্যা দিচ্ছেন, কখনো কখনো বা ঠাকুরের ঠিকুজি কুষ্টি দেখে যাচাই করতে চাইছেন, জানতে চাইছেন যে কি করলে ঠাকুরের ভালো হয়। এইরকম সবাই সবকিছু চেষ্টা করছেন। ইতিমধ্যে ঠাকুর ঠাকুরের চিকিৎসার জন্য শহরের সব থেকে বেশি ভিজিট দেওয়া ডাক্তার ডক্টর মহেন্দ্রনাথ সরকার আসা যাওয়া করছেন, প্রায় নিত্যই ঠাকুরকে দেখছেন, ওষুধ দিচ্ছেন। এই অবধি আমরা গতদিন পাঠ করেছিলাম। ঠাকুরের কোনো বেরাম নেই, তিনি সকাল ভোর থেকে শুরু করে রাত এক প্রহর পর্যন্ত সদা সর্বদা ঈশ্বরীয় তত্ত্ব কথা ভক্তদের সঙ্গে আলোচনা করে যাচ্ছেন। রোগবালাই সম্বন্ধে তার এতটুকু হুঁশ নেই। এইটুকু আমরা গতদিন পাঠ করেছিলাম। আজ যে অংশটা আমরা পাঠ করব সেইখানে দেখব ডাক্তারবাবু ঠাকুরকে দেখে তার কাছে অনুমতি নিতে এলেন যে চলে যাবেন। তখন ঠাকুর বলছেন, এত তাড়া কিসের, নরেন খুব ভালো গান গায়, একটু গান শুনে যাবে না? সেই সময়ে ডাক্তারবাবু বসলেন। বসার পর নরেন গান গাইতে শুরু করলেন। দুটি গান গেয়েছিলেন। প্রথম গানটি শোনার পরেই ডাক্তারবাবু বুঝে ফেললেন, যিনি এতদিন ওই সমাধিকে বলতেন মস্তিষ্কের বিকার, তিনি এখন বুঝেছেন সমাধি জিনিসটা কি। তাই তিনি প্রথম গান শোনার পরেই সকলকে সাবধান করে দিলেন যে এই গান ঠাকুরের পক্ষে শোনা ভালো নয়, কেননা এই গান শুনলেই তার আবার সমাধি হবে, আর সমাধি হলে পরে সেটি শরীরের রোগ ব্যাধির ক্ষেত্রে আরো মারাত্মকই হবে। সেই কারণেই এই ধরনের গান শোনা ভালো নয়। এই কথা বলতে বলতেই ঠাকুরের সমাধি হয়ে যায় এবং ঠাকুরের সমাধি অবস্থা দেখে নরেন কি করলেন না, সেই অবস্থাতেই আর একবার দ্বিতীয় গানটি শুরু করলেন। দ্বিতীয় গানটি চলাকালীন এই এতদিনে ডাক্তার মহেন্দ্রনাথ সরকার ভেতরে ভেতরে সম্পূর্ণ পাল্টে গেছেন। গান শেষ হওয়ার পর দেখা যাচ্ছে ডাক্তার মহেন্দ্রনাথ সরকারের দু চোখ দিয়ে জলের ধারা বইছে। তিনি কতখানি পাল্টে গিয়েছেন। গান শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি একদম অশ্রুসিক্ত নয়নে ঠাকুরকে প্রণাম করছেন। আর দেখা যাচ্ছে সেই ঘরটি যেন কত শত চাঁদ সূর্যের আলোয় ভরে গিয়েছে। আজকে এই অংশটুকু পাঠ করব। পাঠ করছি পৃষ্ঠা সংখ্যা পাঁচশো পঁচানব্বই থেকে পাঁচশো ছিয়ানব্বই। ঠাকুর যেহেতু অনবরত কথা বলে যাচ্ছেন, তাই তার কথা বলার ওপরে বিধিনিষেধ আরোপ করা হয়েছিল। সবসময় ভক্তদের সঙ্গে কথা বলা যাবে না। কণ্ঠার চালনা হেতু কণ্ঠার পীড়ায় ডাক্তার করিল মানা বাক্য ব্যয়তায়, লোকের মেলানি বন্ধ ভক্তগণ করে, শ্রীগোচরে যাইতে না দেয় যারে তারে, ঔষধের বিধান আদি করিয়া ডাক্তার আসিতে বিদায় মাগে প্রভুর গোচর, সুধা মাখা বাক্যে তারে কন ভগবান, কি হেতু সত্তর আজি শুনিবে না গান। নরেন্দ্রের গীত মন মুগ্ধ সভাকার, নরেন্দ্রের গীতে মন মুগ্ধ সবাকার, গানের শুনিয়া কথা বসিল ডাক্তার। গান হবে শুনে ডাক্তারবাবু এখন একটু আবার বসলেন, না হলে উনি আসেন, ঠাকুরকে দেখেন, চলে যান, তিনি অন্যান্য পেশেন্ট দেখার জন্য চলে যান আর কি। এখন গান হবে শুনে তিনি আরো একটু বসলেন। করে ধরা তান পুরা কিবা শোভা পায়, সসঙ্গে সতীশচন্দ্র মৃদঙ্গ বাজায়। নরেন গান ধরলেন এবং সতীশচন্দ্র মৃদঙ্গ বাজাতে শুরু করলেন। বসিলা নরেন্দ্রনাথ সঙ্গীত পীড়িত, শ্রীপ্রভুর আজ্ঞা মতে গাইবারে গীত, গীতের মাধুরী যেন তেমনি কণ্ঠের, শুনিলে বারেক ইচ্ছা শুনি ফের ফের। এমনই তার গান শুনলে যেন মনে হয় আরেকবার শুনি, আরেকবার শুনি। এইরকমই গানটি যে নিবিড় আধারে মাতোর চমকে ও রূপরাশি, তাই যোগী ধ্যান ধ্যান ধরে হয়ে গিরি গুহাবাসী, অনন্ত আধার কোলে মহানির্বাণ হিল্লোলে, চিরশান্তি পরিমল অবিরত যায় ভাসি।
মহাকালী রূপ ধরি আধার বসন পরি, সমাধি মন্দিরে ওমা কে মা কে তুমি গো একা বসি। অভয় পদ কমলে প্রেমের বিজলি জলে, চিন্ময় মুখমণ্ডলে শোভে অট্ট অট্ট হাসি। নিবিড় আধারে মাতোর চমকে ও রূপরাশি। এই যে গানটা গাইলেন, গীত সমাপনে কন মাস্টারে ডাক্তার, এ গীত প্রভুর পক্ষে অতি ভয়ঙ্কর। গীত সমাপনে কন মাস্টারে ডাক্তার, এ গীত প্রভুর পক্ষে অতি ভয়ঙ্কর। শুনিলে সঙ্গীত হেন হইবে সমাধি, যাহাতে সম্ভব খুব বৃদ্ধি হবে ব্যাধি। করিতে করিতে এই কথা আন্দোলন, শ্রীপ্রভুর গভীর ধ্যানে হইল মগন। স্পন্দহীন গোটা অঙ্গ শ্রবণ বধির, কাষ্ঠপুত্তলিকা তুল্য দুনয়ন স্থির। বাহ্য জ্ঞান শূন্য দেহে দেহেরও অসুখ, মন বুদ্ধি চিত্ত অহংকার অন্তর্মুখ। প্রভুকে ভাবস্থ দেখি নরেন্দ্র আবার ধরিলেন অন্য গীত পিক কণ্ঠে তার। ঠাকুর এই গান শুনলে পরে সমাধি হবে, যার ফলে এটা ঠাকুরের পক্ষে এই গান অতি ভয়ঙ্কর। এরপর ঠাকুরকে এই কথা বলতে বলতেই তিনি ধ্যানস্থ হয়ে গেলেন এবং তার সমাধি হওয়ার জন্য ঠাকুরকে দেখে নরেন আবার তার সুন্দর গলায় আরেকটি গান গাইতে শুরু করলেন। কি সুখ জীবনে মম ওহে নাথ দয়াময় হে, যদি চরণ সরজে পরাণ মধুপ চিরমগন না রয় হে। অগণন ধনরাশি তাই কিবা ফলদয় হে, যদি লোভিয়ে সে ধনে পরম যতনে যতন না করয় হে। সুকুমার কুমার মুখ দেখিতে না চাই হে, যদি চাঁদ বয়ানে তব প্রেম মুখ দেখিতে না পাই হে। কি ছাড় শশাঙ্ক জ্যোতি দেখি আধারময় হে, যদি সে চাঁদ প্রকাশে তব প্রেম চাঁদ নাহি উদয় হয় হে। সতীর পবিত্র প্রেম তাও মলিনতাময় হে, যদি সে প্রেম কনকে তব প্রেম মনে নাহি জড়িত রয় হে। তীক্ষ্ণ বিষ বেল সম সতত দংশন হে, যদি মোর পরমাদে নাথ তোমায় ঘটায় সংশয় হে। কি আর বলিব নাথ বলিব তোমায় হে, তুমি আমার হৃদয় রতন মনি আনন্দ নিলয় হে। এই গীত বিমোহিত হইয়া ডাক্তার, এই গান শুনেই ডাক্তার বিমোহিত হয়ে গেলেন। এই গীতে বিমোহিত হইয়া ডাক্তার দুনয়নে বরিশন করে অশ্রুধার। ইতিমধ্যে প্রভুদেব আসিলেন ফিরে, ধীরে ধীরে আপনার আবাস মন্দিরে। মরি কি প্রভুর শোভা মনোহর ছবি, আবাসে উদয় যেন কত শশী রবি।
মুগ্ধ মন লোকজন নীরব সভায়, নাই শব্দ সবে স্তব্ধ ভাবে ভেসে যায়। এই গান শোনা মাত্রই ডাক্তারের দু চোখ দিয়ে অশ্রুধারা বয়ে চলছে। এমন সময় দেখা যাচ্ছে ঠাকুর তার ভাব সমাধি থেকে আস্তে আস্তে নিজের দেহে ফিরে আসছেন। নিজের দেহে ফিরে আসার সঙ্গে সঙ্গে তার অপূর্ব মুখজ্যোতি যেন গোটা ঘর আলোয় আলোকিত করে তুলছে। এই সময়ে চারিদিকের লোকজন সব নীরব হয়ে গেছে, কারোর মুখে এতটুকু শব্দ নাই, সবাই স্তব্ধ হয়ে গেছে। গোটা ঘরটা যেন এক ভাব তরঙ্গে ভেসে যাচ্ছে। আজকে এই ছবিটুকুই থাক, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর।